বেকার বলে কি আমার কোনো সখ শান্তি নেই? আজকের বরের প্রচুর টাকা খরচা করে দিলাম। আর নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সুচিত্রা, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল এখন বরকে ধরেছি যে কিছু জিনিস দরকার। আর দেখো এই প্লাস্টিক ব্যাপারীগুলো যাচ্ছিল, এদের কাছে অনেক রকমেরই আইটেম রয়েছে। একশো টাকা তিরিশ টাকা করে দাম সব জিনিস। আর আমার ঘরের কিছু প্রয়োজনীয় জিনিস মানে কেনার ছিল। আর দেখো এখানেই একটা র্যাক কিনেছি, বলছি দেবে না কিছুতেই, একটা গামলাও নিয়েছি। চলো দেখাচ্ছি তোমাদের। এখানে র্যাকটা আমি বললাম ওই দাদাকে দিয়েই তুমি হচ্ছে ঠিক করে নাও, নাহলে কোথায় আমরা ভুলভাল লাগিয়ে দেবো। আমরা লাগাতে পারবো, তবুও একটু হচ্ছে মানে যদি ফাটা ফোটা থাকে চলে গেলে তো আর পাল্টানো যাবে না। তাই হচ্ছে বরের পকেট কেটেই আজকে সকালবেলা বলি দাও বলে এই র্যাকটা কিনেছি আর একটা গামলা কিনেছি। আর ঘরে হচ্ছে তেমন কোনো জিনিসপত্র নেই, টুক একটু আর জিনিসপত্র রাখার জন্যে হচ্ছে বললাম যে একটু কিনে দাও। আর এই দেখো এই গামলাটা নিয়েছি একশো টাকা দিয়ে, আর ওই র্যাকটাও একশো টাকা নিয়েছে। আর একটার মধ্যে এই কি রাখবো চলো, এই দেখো এইগুলো হচ্ছে কেমন ছড়িয়ে ছিটিয়ে থাকে। আর সব প্যাকেট অনেক খাবার টাবার, যেগুলো ধরো এক প্যাকেট চাউমিন কিনলে সেটা তো পুরো খাওয়া হয়ে যায় না, রয়ে যায়, সেটা এবার রাখবো কোথায়? কোটো মানে কতগুলো কোটো করবো, সব রকমের কি কোটো করা যায়? সেই জন্য ওগুলো মানে গার্ডার দিয়ে রেখে দিই, আবার পরে করে খেয়ে নিই। এবার ছড়িয়ে ছিটিয়ে থাকে চারিদিকে, আর সব গুছিয়ে রাখলাম। আর এখন রান্না হচ্ছে বলে আবার ছড়ানো রয়েছে। আর এখানে দেখো আজকের আমাদের বৃহস্পতিবার, সেই জন্য নিরামিষ আমডাল আর ভাত হচ্ছে আলু সিদ্ধ দিয়ে। মেয়ে স্কুলে যাবে, বসে আছে কখন ভাত দেবো খাওয়ার জন্যে। আর বরকে বললাম একটু দেখো বাজার থেকে সবজি যদি আনতে পারো নিয়ে এসো, বলে হচ্ছে আমি এদিকে ডাল ভাত করছি। আর প্রচণ্ড রোদ্দুর উঠেছে দেখো বাইরে, আর বর তো গেছে বাজারে, আর মা মেয়ে দুজনে এখন গরমে ঘামছি আর রান্না বান্না করছি। এ দেখো ডাল ভাত করেই হচ্ছে মেয়েকে এখন খেতে দিচ্ছি, ও স্কুলে যাবে। আর আর বাকি রান্না এখন হয়নি, আজকের অনেক দেরি হয়ে গেছে, কারণ বরকে ঠেলে ঠেলে বাজারে পাঠানো সকালবেলা মানে বিশাল একটা মহান কাজ, বলো কেন? ও এসেছে সবজি নিয়ে একটু, এখানে সবজি দেখো শসা নিয়ে এসেছে, আর কুমড়ো পটল টমেটো এইসব নিয়ে চলে এসেছে। আর এখন তো গরমের সময় তেমন অপশান সবজি পাওয়া যায় না, শীতকালে যেমন কত সবজি পাওয়া যায়। মেয়েকে রেডি রেডি করে ওকে হচ্ছে স্কুলে পাঠিয়ে দিচ্ছি, দিয়ে বাকি রান্নাটা সারবো। আর এখন মেয়ে একটু ব্যাগ ট্যাগগুলো বইতে পারছে, মানে শরীরে জোর পেয়েছে। আর ভালো বললে না খারাপ হয়ে যায় খুব, সত্যি আমার মানে মেয়ের সম্বন্ধে কিছু বলতে না আমার খুব ভয় করে।
মানে তাও সমান জায়গা বলে হাঁটতে পারছে, উঁচু খালা হলে তো ব্যালেন্স হারিয়ে ফেলবে, পড়ে যাবে, আবার মানে লাগিয়ে ফাগিয়ে ফেলবে। আর ওকে স্কুলে পাঠিয়ে দিচ্ছি। আর বর যেহেতু বেলায় যায়, ও তো একটা পনেরো ট্রেনে যায় ওর কাজের জায়গা, সেই জন্যে ও একটু মেয়েকে দিয়ে আসতে পারে, আমি এদিকে ঘরের কাজগুলো করে নিতে পারি। আর না হলে খুব সমস্যা হয়। আমি এবার মেয়েকে বেলাতে নিয়ে আসবো গিয়ে, যখন ছুটি হবে তখন বর কাজে চলে যাবে। আর আমার এদিকে এখন ঘরের সব কাজ পড়ে রয়েছে, বলো না, মানে যতই তাড়াতাড়ি ঘুম থেকে উঠি না কেন, মেয়ে বর দেরি করে ওঠে না, আমার সব কাজ দেরি হয়ে যায়। আর আমি সকালবেলা উঠে আগে স্নান সেরে পুজোটা করতে আমার সময় লেগে যায়, যেহেতু আমার গোপাল সোনারা রয়েছে, ওদেরকে তোলা চান করানো অনেক সময় লেগে যায়, প্রায় এক ঘন্টা লাগে পুজো করতে। আর এদিকে দেখো একটু তাড়াতাড়ি করে কি করবো, এমনি বারোটা বাজতে যাচ্ছে এখন, আর বেশি রান্নাবান্না করা যায় বলো? আর প্রচণ্ড গরম পড়েছে। আর আমার এই ঘরে না, ঘরের মধ্যে একে ছোট্ট ঘর, তারপরে রান্না ঘরের মধ্যেই হয়, এত প্রচণ্ড গরম হয় না, মানে কি অবস্থা কি বলবো এখন সবাই জানো কতটা গরম পড়েছে। এদিকে দেখো একটু কুমড়ো ভাজা করে নিচ্ছি, কুমড়ো আর পটল মানে কেটে নিয়েছি। বলি এই থাক, ডালের সাথে একটু খেয়ে নেবো। আর আলু সিদ্ধ তো রয়েছে। আর আমার বর আবার না একদম আলু সিদ্ধ খেতে চায় না, ও সবসময় বলে বলে আলু সিদ্ধ করলে আমার জন্যে দেবে না। আর আমি আর মেয়ে আলু সিদ্ধ খেতে খুব ভালোবাসি। চলো তাহলে কাজ বাজগুলো করে নিই, নিলে তবে একটু রেস্ট। রান্নার কাজ ওদিকে সেরে এসে এইবারে এসেছি বাসনগুলো মেজে নেবো বলে। কড়াটা আমি রোজ একদম রান্নার শেষে মেজে রেখে দিই, আর রাত্রে আর ঝামেলা অত করি না, দুপুরে তরকারি টরকারি করে নিই। আজকের আমি পৌষ্টি ভাত করেছি, যেহেতু গরম পড়েছে আর নিরামিষ রান্নাবান্না কী খাবো বলো। আর আমাদের কলটা না এত জল কম পড়ছে এই গরমে, মানে কাজ করতে এক বালতি পাম্প করতে মানে হাত পা ব্যথা হয়ে যাচ্ছে, মানে কি বলবো এত কষ্ট হচ্ছে। তা কী করারও কিছু নেই। আর আমরা এই সামনেই হচ্ছে মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে যাচ্ছি ভেলোর। আর এখন যদি সারাবো বলি সেটাও একটু সম্ভব অসম্ভব ব্যাপার, কারণ সারিয়ে দিয়ে হচ্ছে হয়তো সারালে সারাতে পারি, কিন্তু সারিয়ে রেখে দিয়ে আবার চলে যাব, এবারে কবে ফিরবো ঠিক নেই। আর কলটা পড়ে থাকবে তো আবার ফের সেই মানে জলগুলো বসে যাবে, কল না ইউজ করলে হচ্ছে জল কম পড়বে। আর এ এত সমস্যা হয় প্রত্যেক বছর, এক বছরে একবার করে। আর এখন কল সারানোর মিস্ত্রিদের এত টাকার চাহিদা, মানে কি বলবো। এই দেখো বন্ধুরা, এবার খেতে চলে এসেছি। বর মেয়েকে স্কুলে দিয়ে চান পান করে নিয়েছে। আর ওই আজকে দুপুরে এই হালকা খাটুনি, বেশি খাটলাম না, আর বলি ডাল ভাত খেয়েই কাটিয়ে দিই আর কি বলবো। আর এই দেখো আমি এবারে বর চলে গেছে অফিসে, আমি একটু শোবো বলে এসেছি। মেয়েকে সেই চারটে পনেরোই ছুটি, আমি ওকে পৌনে তিনটের দিকে, আমি পৌনে চারটের দিকে বাড়ি থেকে বেরোবো। আর এই দেখো গরমের জন্যে আমি কি করেছি দেখেছো, ওইভাবেই প্রত্যেক দিন দুপুরবেলা শুয়ে থাকি। তারপরে একটু ঘুম তো হয়নি, বর থাকে না, মেয়ে থাকে না, না আমার না একদমই ঘুম হয় না। তারপরে উঠে আমি একটু লাইভ লাইভে ইউটিউব লাইভে হচ্ছে একটু জয়েন করি মাঝের মধ্যে। তাই এখন আমি রেডি হয়ে নিয়েছি, মেয়েকে আনতে যাব।
বাড়ি থেকে এখন মোড়ের মাথা পর্যন্ত হাঁটতে হাঁটতে যেতে হবে, ওইখান থেকে অটো স্ট্যান্ড আছে, মানে অটো যাচ্ছে। কিন্তু দুপুরবেলা না একদম লোক হয় না, সেই জন্যে অটোতে যাই না। আর দশ টাকা বেঁচে যাবে, সেই দশ টাকা পরে খাবার খাবো, সেই জন্যে হচ্ছে আমি এখন হাঁটতে হাঁটতে যাবো। আর হাঁটলে কি বলতো একটু শরীরটাও ভালো থাকে। আর দুপুরবেলা সেই বেকার বসে থাকবো কেন, কিন্তু প্রচণ্ড রোদ্দুর, তা যাই হোক এখন যাই। তারপরে আমাদের বাড়ির পা একটু দূরে হচ্ছে একটা দিদি, সেও যায়, তার বাচ্চাও পড়ে একসাথে আমার মেয়ের সাথে। আর তাকে পেলে তো দুজনে এখন গল্প করতে করতে চলে যাব। আর চলো বেরিয়ে যাই। আর এই দুপুরবেলা হচ্ছে গরমের সময় কষ্ট, শীতকালে হলে কোনো ব্যাপার না। আর রাস্তাঘাট যা আমাদের এইখানে, মানে এর থেকে গ্রামের রাস্তাঘাট খুব ভালো, এত ভেঙে চুরে গেছে আর এতটাই ধুলো, মানে কি বলবো তোমাদের, প্রচণ্ড অবস্থা খারাপ, রাস্তাঘাট সারছে না। আর যদি বৃষ্টি হয় তো মানে সে যে কী কাদা কী অবস্থা, মানে দেখার অবস্থা নেই। আর চলো এদিকে আমি একদম ঘরের চাবি তালা ফালা মেরে দিলাম, আর এবার বেরিয়ে যাই।
আমরা যেসব মেয়েরা কিছুই মানে করতে পারি না, মানে হাতের কাজ পারি না, না বাইরে কাজ করতে পারি, তারা তো বরের পয়সা খরচা করবো খাবো বলো, এটা তো আমাদের পুরো সম্পূর্ণ মানে অধিকার। আর সে স্বামী হয়েছে, সে তো আমাদের এইটুকু করবে, কি বলো তোমরা? আজ তবে আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার পরের ব্লগ নিয়ে আসছি।